তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. আপনারা দেখতে পাচ্ছেন mobile shop online YouTube channel. তো যারা বলে দেই, যারা ইউটিউব চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করো, লাইক করো, লাইক করো, শেয়ার করো। তো শুরু করা যাক আর একটা নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভার, ঠিক আছে, ড্রাইভিং, এখানে ড্রাইভিং এবং এখানে যে ভেহিকেল মানে যে গাড়ি, এই গাড়ির ওনারশিপ, ঠিক আছে। তো আপনাদেরকে বলে দেই, গাড়ির মালিক হচ্ছে ইনি, তো আপনারা চালাচ্ছেন, আপনি ড্রাইভার, ঠিক আছে, আপনি ড্রাইভার এবং গাড়ির মালিক ইনি, ঠিক আছে। তো আপনারা অন্যের গাড়ি চালাচ্ছেন, যেই গাড়ি আপনার নামে নেই, তো সেই গাড়ি চালার জন্য একটা অথরাইজ লেটার হয়। সেই অথরাইজ লেটারটা যদি আপনারা আমাদের কাছ থেকে বানান, তো এক বছরের সেটা ভ্যালিডেট থাকে, এক বছরের। তো দেখতে পাচ্ছেন উপরে ডেটটা, এক বছরের ভ্যালিডেট থাকবে। তো আপনারা যদি অথরাইজ লেটার বানাতে চান, যদি যে কোনো স্টেট থেকে যদি বানাতে চান, তো আমাদের সাথে যোগাযোগ করুন, অনলাইনই হয়ে যাবে। তো স্টার্ট হয়ে গেছে। তো যারা অথরাইজ লেটার নিতে চান, তো আমাদের সাথে যোগাযোগ করুন, কুইকলি যোগাযোগ করুন। অথরাইজ লেটার বাড়িতে বসে মোবাইল ফোন মোবাইল ফোন কোনো কিছু ইসে লাগবে না আপনাকে, কোনো কিছু অসুবিধা হবে না। আপনারা শুধু আধার কার্ড, মোবাইল নম্বর এগুলো দেবেন এবং অনলাইন পেমেন্ট করবেন। পেমেন্ট করলে আপনারা বাড়িতে বসে অথরাইজ লেটারটা বানিয়ে নিতে পারবেন। তো আপনাকে ভালো করে বোঝাতে পারলাম যে গাড়ির ড্রাইভিং লাইসেন্স, গাড়ির যে ওনার, সে ওনার এ, ঠিক আছে, আর যে ড্রাইভার মানে যে গাড়ি চালায়, মানে তুমি আলাদা ওনারের গাড়ি চালাও, সেই তুমি ড্রাইভার। তো ড্রাইভার তো তোমার তো গাড়ি ও ওর নামে, গাড়ির ওনারশিপ আলাদা। তো আপনি যদি গাড়ি চালান, তো গাড়ি চালাতে গেলে আপনাকে অথরাইজ লেটার লাগবে। সেই অথরাইজ লেটার আপনারা অনলাইন আমাদের কাছ থেকে নেবেন। তো নেওয়ার জন্য যোগাযোগ করুন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এবং তাড়াতাড়ি করে যে কোনো জায়গা থেকে নেওয়ার জন্য যোগাযোগ করুন। অনলাইনে আপনাকে কোথাও যেতে হবে না, কোনো কিছু ডকুমেন্ট নিয়ে জমা দিতে হবে না। তো তাড়াতাড়ি করুন। যারা অনলাইন বানাতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে যোগাযোগ করুন। এবং ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স যারা বানাতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করুন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আপনাদের। তো এটাই আমাদের ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।